vp নূরের মিছিল ভেঙে দিতে হবে, তাকে রোধ করতে হবে, কোনোভাবে যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে, প্রয়োজনে হাত পা ভেঙে দিতে হবে। জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশের এক কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন। পুলিশের অফিসার বলতেছেন পরিস্থিতিটা খারাপ হবে স্যার, পরিস্থিতি খারাপ হবে। তিনি উত্তরে নির্দেশ দিচ্ছেন যে কোনো মূল্যে রুখতে হবে, প্রয়োজনে হাত পা ভেঙে তাড়িয়ে দিতে হবে। এই যদি একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার মনোভাব হয়ে থাকে, তাইলে পরে আজকে আমাদের এই প্রশ্ন, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে আমরা কি লাভ করেছি? সংগ্রামী বন্ধুগণ, তিনি তার সেই বক্তব্যে বলেছেন, পুলিশ অফিসারকে বলেছেন যে এত বেশি বুঝছেন না প্রধান উপদেষ্টার নির্দেশ। সম্মানিত উপস্থিতি, এই পরিস্থিতির কারণে আপনারা দেখতে পাচ্ছেন আসিফ নজরুল মেডিকেল কলেজ থেকে পালিয়ে গেছে। এই পরিস্থিতির কারণে একজন উপদেষ্টাকে বিদেশে নাজেহাল হতে হতে হয়েছে। আমরা এই বাংলাদেশ চাই নাই। আমাদের দল বারবার বলেছে দেশের এই সংকট নিরসনের জন্য নির্বাচনের বিষয়টি পদক্ষেপ নিয়ে আসেন। আমাদের নেতার সাথে লন্ডনে বসে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ হয়েছে, এখনো সেসব ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করার জন্য। বাংলাদেশে যদি নির্বাচন না হয় বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে, বাংলাদেশে যদি নির্বাচন না হয় গণতান্ত্রিক ধারা বিপন্ন হবে। বন্ধুগণ, সম্মানিত সভাপতি, এখানে আমাদের নেতা বরকতুল্লাহ ভুলু ভাই আছেন, সহধর্মিনী আন্দোলন সংগ্রামের পথিকৃত ছেলেকে কারাগারে নিয়ে যাচ্ছে ওই সময় বাংলাদেশের মানুষকে উৎসাহিত করেছেন সেই মহিয়সী মহিয়সী মহিলা, এবং এখানে মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃ উপস্থিত সুধীমণ্ডলী।